সন্দেশখালিতে আন্দোলনের মুখ থেকে আজকের রাজনীতির ময়দানে নামটা রেখা পাত্র, বিজেপি প্রার্থী বসিরহাটের, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে তিনি রয়েছেন। রেখাদি, প্রথমেই republic bangla আপনাকে স্বাগত। প্রথমে যে প্রশ্নটা জিজ্ঞেস করব, কোনটা বেশি শক্ত লাগছে, আন্দোলন নাকি রাজনীতি?
দেখুন, আমার কাছে তো এই রাজনীতি তো আমি তো কখনো ভাবিনি রাজনীতি নিয়ে, তো আমার কাছে আন্দোলনটা, আন্দোলন বলুন আর রাজনীতি বলুন, দুটোই সমান মনে হচ্ছে। কেননা এই রাজনীতিতেও এসে আমি আমার সেই মায়েদেরকে বাবাদেরকে আমি পাশে পেয়েছি, আর আন্দোলনেও পেয়েছি, তো দুটোই আমার কাছে সমান। আমি যে আজকের এই আন্দোলনে আজকের মা বোনের সাথ দিয়েছি, মা বোনেদের আশীর্বাদে এখানে আসতে পেরেছি, তার থেকেও বড় কথা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে আমাকে একটা পথ দেখিয়েছেন, সেই পথে আমার প্রত্যেকে সাহায্য করার একটা রাস্তা করে দিয়েছেন। আমি যে প্রত্যেককে সাহায্য করতে পারবো, প্রত্যেকের পাশে দাঁড়াতে পারবো, এটা ভেবে সত্যি আমি খুব গর্বিত বোধ করছি। আর আমার মা বোনেরা আমার সাথে আছে, সত্যি আমি ভাবতে পারি না আমার মা বোনেরা এরকম করে আমার সাথে থাকবেন আর ওনাদের ভালোবাসা আমাকে আরও আগিয়ে নিয়ে যাবেন। তো আমার মা বোনেদেরকে অনেক অনেক ধন্যবাদ, যেভাবে আমার পাশে আছেন থাকবেন, আমি সারা জীবন ওনাদের পাশে থাকতে চাই।
যারা যারা আপনার সঙ্গে আন্দোলনে নেমেছিলেন তাদের সঙ্গে আজও কথা হয়েছে? আজও কথা হয়?
অবশ্যই হয়, অবশ্যই তারা, আমি যেখানে যেখানে যাই, পথসভায় বলুন, যে ক্যাম্পিংগুলো করতে যাই, সেখানে ওনারা যান।
কি বলেন তারা?
ওনাদেরকে দেখুন, ওনাদের না চাইলেও ওনারা ঠিক সেখানে হাজির হয়ে যান, কেননা ওরা জানেন যে আজকে ওনারা জানেন যে আজকের এই লড়াই আমাদের লড়াই, এটা শুধু রেখার লড়াই নয়, এই লড়াইটা সবার, আমাদের প্রত্যেকটা বাংলার মা বোনের লড়াই। ওই জন্য আমার সন্দেশখালির মা বোন প্রত্যেক জায়গায় পৌঁছান, আমার ডাকার আগে ওনারা সাড়া দিয়ে দেন। তো আমি আশা করছি আমার সন্দেশখালির মা বোন যেভাবে সাড়া দিচ্ছে, আর আমার এই বাংলার মা বোন অবশ্যই যেভাবে ভালোবাসা আশীর্বাদ দিচ্ছে, তো বাংলার মা বোনেদের সুখের দিন ঘুরে আসার সময় এসে গেছে। এবার দুর্নীতিগ্রস্ত মানুষদের অপরাধের শাস্তি অবশ্যই মিলবে।
সন্দেশখালি তো ছোট ছোট্ট একটা দ্বীপ, কিংবা আমি যদি সন্দেশখালির পুরো জায়গাটা ধরে নিই তাহলে একটা বিধানসভা। সেক্ষেত্রে আর যে ছটা বিধানসভা রয়েছে সেই ছটা বিধানসভার জন্য আপনার স্ট্র্যাটেজি কি? আপনার আপনি কোন পরিকল্পনা এগোবেন যেখানে এই পুরো বসিরহাটটাকে জয় করা যায়? আর যদিও বা জয় করতে পারেন, বসিরহাটের মানুষকে কি উপহার দেবেন?
দেখুন, বসিরহাটের মানুষকে যে উপহারটা দেবার আমার, সেটা হলো আজ আজ যে টিএমসি যে যেগুলো করতে পারেননি, আজকের মা বোনের সম্মান রক্ষা করতে পারেননি উনি। আজকের যে গ্রামে সুন্দরবন অঞ্চলে যে সুবিধাগুলো আজ অবধি মানুষ পায়নি, যে মানুষ যে সরকারি প্রকল্পগুলো এখনও পায়নি, সেগুলো ওনারা পায়, তার জন্য আমি লড়াই করব ওনাদের হয়ে। ওনারা আজকের এই সুন্দরবন অঞ্চলে যে একটা এমএক্স এইমস নার্সিংহোম যাতে হয় তার জন্যে, এবং সুন্দরবন অঞ্চলের ট্রেন লাইনটা হাসনাবাদ অব্দি এসে আটকে গেছে, সেটা সুন্দরবনটা পুরোটা কভার করে সেটাও দেখব। এবং আমাদের সুন্দরবন অঞ্চলে যে সুন্দরবনে যে মানুষগুলো পর্যটনের জন্য আসে তাদের জন্য কোনো সুবিধাই নেই, তারা নদীপথে আসেন, সেখানে দেখুন অনেক রকমভাবে আমফান বুলবুলি এরকম ঝড়ে অনেক মানুষের ক্ষতি হয়। তো আমি চাইবো প্রত্যেকটা নদী এলাকার মধ্যে একটা করে ব্রিজ হোক আর প্রত্যেকের সুবিধা সুবিধা হোক, এটাই আমি চাইবো। আর যে যাদের জমি জায়গাগুলো কেড়ে নিয়েছে টিএমসির গুন্ডা বাহিনী, সেই জমি জায়গাগুলো তাদের হাতে ফিরিয়ে দেওয়া হবে, কেননা তাদের সেটা সম্বল, তাদের সেটা মা মাটি, তারা সেই মাটির ওপরেই ফসল ফলিয়ে খান, সোনার বা সোনার ফসল ফলিয়ে খান। তো সেই সোনার ফসল ফলানো জায়গাটা তারা ফিরে পাক তাদের সম্মানের সাথে, আমি এইটুকুই চাই।
নুসরাত জাহান এই বসিরহাট কেন্দ্র থেকেই উনি জিতেছিলেন, আপনারাই অভিযোগ করেছেন নুসরাত জাহানকে দেখতে পাওয়া যায় না, আপনাকে পাওয়া যাবে তো?
দেখুন, উনি রাজ রাজনীতি হয়তো করতে আসেননি, উনি এসেছিলেন ওনার নিজের একটা আশা পূর্ণ করতে, ওনার আশা পূর্ণ হয়ে গেছে, উনি সরেও দাঁড়িয়েছেন, মানুষের পাশে যাওয়ার প্রয়োজন মনে করেনি, কারণ উনি গরিব মানুষকে মানুষ বলেই মনে করেন না আমার মনে হয়। যদি মানুষ বলে মনে করতেন অবশ্যই যেতেন, যেমন আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম, উনি যেমন মানুষকে মানুষ মনে করেন না, মানুষের উপর অত্যাচার জারি রেখেছেন।
নিরাপদ সর্দার তো ভূমিপুত্র, নিরাপদ সর্দারকে নিয়ে একটু মনে হচ্ছে না ফাইটটা চ্যালেঞ্জ হয়ে গেল, ফাইটটা টাফ হয়ে গেল?
দেখুন, নিরাপদ সর্দার আর আমাদের যে হাজি নজরুল, উনি তো এখানে দিল্লি গিয়ে মমতা ব্যানার্জির সাথে একসঙ্গে এক টেবিলে বসে চা খাচ্ছেন, ডিনার করছেন, ওনার কি সমস্যা? ওনারা শুধু এইটাই মানুষের মনে, যেসব মানুষের বাংলার মানুষের জানেন না।
নিরাপদকে পাশে পেয়েছিলেন?
দেখুন, কোনোদিনই পাইনি আমি, আমার যেখান থেকে আমার জ্ঞান হয়েছে আমি কোনোদিনই দেখিনি নিরাপদ সর্দারকে। এটা এই আন্দোলনের পরে জানছি নিরাপদ সর্দার জেলে আছে, ছাড়া পাবে, ছাড়া পেয়েছেন, সন্দেশখালি প্রচারে এসেছেন এবং মা বোনেদের প্রচণ্ডভাবে আশা যোগাচ্ছেন, কিন্তু মা বোনেরা চিঁড়ে ভিজবে না, কেন আমাদের সন্দেশখালি চিঁড়ে অতটা নরম নয় যে যার যে কোনো জলে ভিজে যাবে। তো আমি চাইবো এই নিরাপদ সর্দার, এই হাজি নজরুল, এই মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, সবাই একই কায় একই সুতোয় বাঁধা, আর সেই একই সুতো ওনারা বিচ্ছেদ হয়ে ভোটটাকে আমাদের যে যে আজকের বসিরহাট লোকসভার ভোটটা ভাগ করে মানে টুকরো করে ওনারা যা সে আদায় করতে চাইছেন, আমি চাইবো আমাদের মা বোনেরা বাবারা এই ফাঁদে না পা দেয়, কেননা এদের একটা ষড়যন্ত্র চলছে মানুষের সর্বনাশ করার জন্যে। আর ওনাদেরকে ভোট দেওয়া মানে শেখ শাহজাহানদেরকে পুরো প্রশ্রয় দেওয়া, শেখ শাহজাহানকে ভোট দেওয়া। তো আমি চাইবো এই শেখ শাহজাহান নিশ্চয়ই আর ফিরে আসুক, এটা আমার মা বোনেরা চাইবে না, বাবারা চাইবে না। যে অত্যাচারিত হয়েছে আমার মা বোনেরা ভালো রকম বুঝে গেছে যে অত্যাচার মানুষ কতটা সয়েছে আর অত্যাচারিত মানুষরা কেমন হয়।
আমরা ভোট পরবর্তী হিংসা দেখেছি, আপনাদের সন্দেশখালিতেও হয়েছেন বলে আপনারা বারবার কথাটা জানিয়েছেন।
ভোটের পর ভোটের পর আপনাকে কি বিজেপি সুরক্ষা দেবে? কারণ ভোটের আগে আমরা দেখছি আপনি প্রার্থী, এই মুহূর্তে আপনার সিকিউরিটি রয়েছে। সন্দেশখালিতে গেলে আপনার সিকিউরিটি ব্রিচ বা নিরাপত্তাহীনতা ভুগবেন না তো?
আমাকে আমি আমাকে বিজেপি সিকিউরিটি দেখ আর না দেখ, আমার সিকিউরিটি পুরো ওই বাংলার মা বোন বাবার আমার সিকিউরিটি। ওনারা যেভাবে ওনাদের ভালোবাসা, ওনাদের সন্তান ভেবে আমাকে আগলে রেখেছেন, তো এতে আমার মনে হয় না এই দুর্নীতিগ্রস্ত মানুষেরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে। আমার আমার নিজের মনোবল আছে যে আজকের আমার আমার সিকিউরিটি আমার পুরো বাংলার মা বোন বাবারা, তার জন্য কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের ভয় করার কোনো জায়গাই নেই। দেখুন, মানুষ তো লড়াই করলে করেই জীবন দেয়, তো না হলে ইতিহাসের পাতায় না হলে এই রেখা পাত্রেরও নাম ছেপে যাবে, আর কি হবে। তাই বলে কি লড়াই করা ছেড়ে দেবো? আমার মা বোনেদের সাথে বাবাদের সাথে আমি হাত মিলিয়ে লড়বো, আর এই লড়াইয়ে অবশ্যই জয়যুক্ত হব। আর জয়যুক্ত হওয়ার পরে যেটা মেন আমাদের কাজ থাকবে সেটা হলো এই বসিরহাট লোকসভাটিকে আমাদের মোদিজিকে উপহার হিসেবে দেওয়া, এটাই আমাদের লক্ষ্য।
আবার আমার মনে পড়ছে রেখা পাত্র যখন আন্দোলনে ছিলেন সেই সময় মুখ ঢাকা দিয়ে কখন তাকে বাইট দিতে হতো। আজকে একদম বিজেপি পার্টি অফিসে বসে কথা বলা, সাংবাদিকদের সঙ্গে কথা বলা, বিভিন্ন রাজনীতিবিদদের সঙ্গে কথা বলা, প্রধানমন্ত্রীর সঙ্গে ফোন, এই পুরো জার্নিটাতে কোনটা আপনাকে সবচেয়ে বেশি মনোবল জুগিয়েছে?
দেখুন, আমরা মুখ ঢেকে কথা বলেছিলাম, এই জন্য আমরা অত্যাচারিত হয়েছি। আমাদের মুখটা যাতে চিনে না নিতে পারে এই জন্য আমরা মুখ ঢেকেছিলাম। তার জন্য মুখ্যমন্ত্রী আমাদেরকে কি বলেছে, আমরা নাকি কলকাতা শহরের নাকি গুদাম মাল, আমরা নাকি বহিরাগত। তো আমরা আধার কার্ড দেখিয়েছি, আমার মা বোনেরা আধার কার্ড দেখিয়েছে, এবং এটাও করেছে কিছু কিছু এলাকায় ঢুকে আধার কার্ড তুলেও নিয়েছে মা বোনেদের ভয় দেখিয়ে হুমকে। তো একটাই কথা বলবো, সেই মুখ ঢাকাটা আমাদের হয়তো একটা ভয় ছিল যে আমাদের ঘরে বাচ্চারা আছে, আমাদের সন্তানেরা আছে, এই মুহূর্তে আমাদের ঘরে বেটা ছেলেরা নেই, তাদের উপর অত্যাচার করে আমাদের উপর অত্যাচার করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু পরে যখন ওদের ওনাদের অত্যাচারের সীমা বাড়তে চললো, যেমন রাজ্যের পুলিশকে দিয়ে আমাদের উপরে ঘরে ঘরে হামলা করালো রাতের অন্ধকার, তখন আমরা বুঝতে পারলাম মুখ ঢাকার আমাদের দরকার নেই, কেননা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের এবার থেকে দেয়ালের থেকে পিঠটা সরাতে হবে। আমরা একটাই কথা, আমরা সবাই একজোট হয়ে মা বোনেরা একটাই কথা আলোচনা করেছিলাম, আজকের এই লড়াইয়ে আমরা যদি মুখ না খুলি, আমাদের যে মুখ ডাকা, সেই মুখ ডাকাটা ওনারা একটাই পয়েন্ট করে নিচ্ছেন, একটাই মার্ক করে নিচ্ছেন যে এরা বহিরাগত। আমাদের মুখ খোলার সময় চলে এসেছে, আমরা মুখ খুলেছি। যেদিন সেদিন আমার ঘর ভাঙচুর করা হয়, আমি আমার মেয়েদেরকে দেখতে গেছিলাম কলকাতায়, সেখান থেকে ফেরার পথে আমার রাস্তায় একজন আত্মীয় দেখা হয়, সে আমাকে সন্ধ্যায় যেতে আমাকে আটকে দেয় যে তোর যেতে হবে না মা, তুই থাক। সেদিন আমাকে যদি ওখানে যদি দেখুন ওখানে না থাকলে হয়তো বাড়িতে আসলে ওনারা আমাকে রাজ্যের পুলিশ দিয়েই আমাকে জীবননাশ করিয়ে দিতেন, আমাকে মেরে ফেলতেন। মদ্যপান করে রাজ্যের পুলিশ এসেছে, তাহলে বুঝতে পারছেন রাজ্যের পুলিশের উপর কেন মানুষ ভরসা করবেন? যখন রাজ্যের পুলিশই ভরসা রাখছে না, তখন রাজ্যের পুলিশের উপর আমাদের কোনো ভরসা নেই। তো আমি একটাই কথা বলবো, আজকের এই রাজ্যের পুলিশের উপরে ভরসা না করে যে আজকের ইডি সিবিআইকে দিয়ে যে এনআরআইকে দিয়ে যে তদন্ত করতে দিয়েছেন, খুবই ভালো করেছেন আমাদের কলকাতা হাইকোর্টের থেকে। তা আমাদের একটাই কথা বলবো, আমাদের এই রাজ্য পুলিশের মতো যেন না করেন ওনারা, ওনারা ওনাদের মনোবল দিয়ে যুদ্ধ করে আমাদের সত্যি শুধু সন্দেশখালি নয়, পুরো বাংলার মা বোন বাবাদের সুরক্ষা দিক, আমরা এটাই চাইব।
দিল্লি গেছেন কখনো?
দেখুন, দিল্লি কখনোই যাইনি, তামিলনাড়ু গেছি, গুজরাট গেছি, চেন্নাই গেছি কাজের জন্য, অভাবের সংসার বাইরে যেতে হয়েছে।
এবার তো দিল্লি ডাকছে,
অবশ্যই অবশ্যই দিল্লি যাব, আমার মা বোনেদের আশীর্বাদ আছে আর সাথে আছে আমাদের মাননীয় মোদিজির আশীর্বাদ। অবশ্যই যাব, আর যাব সেটা শুধুমাত্র মোদিজির পা ছুঁয়ে একটু প্রণাম করব। পা ছোঁয়ার প্রচণ্ড আশা আছে মনে, ওনার পা ধুয়ে একটু প্রণাম করব।
প্রথম কাজ কি এটাই হবে দিল্লিতে গিয়ে?
ওনার পাটা সত্যি আমাদের জন্য ভগবান। দেখেছেন, নারায়ণের পা আমরা ঘরে নারায়ণের খড়ম রেখে আমরা প্রণাম করি, তো নারায়ণের সমান উনি, উনি রাম, রামের একটা স্বরূপ। তো আমরা একটাই কথা বলতে চাই, উনি যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন, আজকের আমাদের যিনি সাপোর্ট করার দরকার ছিল মুখ্যমন্ত্রী, উনি করেননি। উনি ওনার বিজনেস চালিয়ে গেছেন, মা বোনেদের সম্মান থেকে নিয়ে, নারী পাচার দিয়ে নিয়ে, শিশু পাচার দিয়ে সমস্তভাবে উনি ওনার কার্যকলাপ চালিয়ে গেছেন। তা সেইখানে বিরোধিতা করে দাঁড়িয়েছেন আমাদের মাননীয় মোদিজি। তো আমরা চাইবো এই লোকসভা ভোটে অবশ্যই আমরা জয়যুক্ত হব, আর এই লোকসভাটিকে আমরা মোদিজির হাতে উপহার হিসেবে তুলে দেবো।
দিল্লি যাওয়ার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত এবং একই সঙ্গে একদম বসিরহাটে এইমস বানানো হোক এবং একই সঙ্গে একাধিক প্রকল্পে চিন্তা ভাবনা রয়েছে, কিন্তু অপেক্ষা ভোট বাক্সে বাক্সে ভোটের বাক্স খুললে আদৌ কি সেটা রেখা পাত্রের দিকে যাবেন নাকি নিরাপদ অথবা হাজির দিকে, সেটার দিকেই তাকিয়ে রয়েছে এই মুহূর্তে গোটা বাংলা তথা দেশ। ক্যামেরায় পার্থ সারথী রায়ের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।